আসসালামু আলাইকুম। আফওয়ান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা অর্ডার ধরলাম, এখন আমি অর্ডার নিতে রেস্টুরেন্টে যাবো। এদিকে রাস্তা বন্ধ ছিল, তাই অনেক দূরে মোটরসাইকেল দাঁড় করিয়ে আসা লাগছে। আসার পর আমি এখানে রেস্টুরেন্ট খুঁজতেছি, তারপর অনেকক্ষণ পরে রেস্টুরেন্ট খুঁজে পাইলাম। পাওয়ার পরে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে দেখি সামনে কেউ নাই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একজন আসলো।
আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله. إيه نعم.
كم دقيقة؟
يمكن خمسة دقائق.
আমি আরবি ভাষা জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগবে আমার অর্ডার দিতে, উনি বলছে পাঁচ মিনিট লাগবে। তারপর আমি এখানে বসে কতক্ষণ ওয়েট করলাম।
خلاص حبيبي.
ওয়েট করার কিছুক্ষণ পরে অর্ডার আমার রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে আমি এখন অর্ডার নিয়ে এখন আমি চলে যাবো আমার মোটর সাইকেলের কাছে।
معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات.
আমি চলে আসলাম আমার মোটর সাইকেলের কাছে। এখন আমি অর্ডারটা ব্যাগ আমার ব্যাগে রাখি। রাখার পরে আমি মোটর সাইকেল তালা মারে মাইরা গেছিলাম। এখন তালা খুইলা কাস্টমারের বাসার উদ্দেশ্যে রওনা দিব। এখানে রেড সিগন্যাল পড়ে গেছে। এখন কতক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পরে সিগন্যাল ছাইড়া দিল। তারপরে আমি রওনা দিলাম। তারপরে এক ভাই আমাকে দেখতেছে, দেখে আমি পিছন থেকে হরন দিতেছে। তারপরে বলতেছে ঠিক আছে আমার ক্যামেরা দেখে। তারপরে উনি চলে গেল, আমিও চলে চলে আসলাম কাস্টমারের বাসায়। এখন আমি আলহামদুলিল্লাহ কাস্টমারের বাসায় পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর আমি এখন দেখতেছি আমার অর্ডার সম্পূর্ণ ঠিকঠাক আছে কি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধু কিতা? ওকে।
কাস্টমারকে কল দেওয়ার পর কাস্টমার বলতেছে আসতেছে। আমি কাস্ট অর্ডার একটা পিক নিয়ে রেখে দিলাম। কাস্টমার আসছে, কাস্টমার অর্ডার কাস্টমারকে দিয়ে আমি এখন অর্ডার ড্রপ আপ করে দিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।